অষ্টম শ্রেণির হিন্দু ধর্মের সুপ্রিয় শিক্ষার্থীদের our school এর পক্ষ থেকে জানাই স্বাগতম। তোমাদের কালকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর বিষয় হলো হিন্দু ধর্ম শিক্ষা। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো যে আপু হিন্দু ধর্ম শিক্ষার প্রশ্নটি দিয়ে দেন। আমি তোমাদের এই প্রশ্নটির উত্তর দিতে পারবো না, কিন্তু তোমাদের এই প্রশ্ন দিয়ে আমি তোমাদের সাহায্য করতে পারি। আর তোমরা যেহেতু অনেকবার রিকোয়েস্ট করছো, তাই তোমাদেরকে আমি এই প্রশ্নটা দিয়ে সাহায্য করছি। তোমরা কষ্ট করে একটু উত্তরটা নিজেরা সাজিয়ে লিখে নিও। গীতার আলোকে জন্মদিন পালন। ধরে নাও আজ তোমার জন্মদিন। তোমার অনেক দিনের শখ একটা দামি জামা কিনবে, কিন্তু দোকানে গিয়ে তুমি দামি জামা কিনতে রাজি হলে না। তুমি বললে আমাকে বরং কম দামের একটা জামা কিনে দাও। তোমার বাবা মা তোমার কথায় অবাক হলেন। তারা জানতে চাইলেন তুমি কেন এরকম করছো। তুমি বললে আমার তো অনেক জামা আছে, প্রতি বছর আমার জন্মদিনও পালিত হয়, কিন্তু আমার বন্ধুর জন্মদিন কখনো পালিত হয় না। আগামীকাল ওর জন্মদিন। কম খরচে একটা জামা কেনার পর বাকি যে টাকা থাকবে সেটা দিয়ে আমি ওর জন্য একটা জন্মদিনের উপহার কিনতে চাই। আমার অন্য বন্ধুরাও ওর জন্য উপহার আনবে। আমরা স্কুলেই ওর জন্মদিন উদযাপন করে আনন্দ করব। আমাদের ধর্মগ্রন্থেও নিজের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেওয়ার কথা বলা হয়েছে। কাজ এক, গীতার আলোকে মতামত দেই। এটি তোমাদের একটি একক কাজ। গীতা থেকে পাওয়া শিক্ষার আলোকে ভেবে বলো তো তুমি কেন তোমার বন্ধুর জন্মদিন উদযাপন করতে চাও? তোমার মতামত বুঝিয়ে বলো। কাজ দুই, ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি। এটি তোমাদের দলগত কাজ। গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারোর জন্মদিনে কি ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন এই উদ্যোগ নিতে চাও তো দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরো। কাজ তিন, নৈতিকভাবে দৃঢ় হই। এটি একটি একক কাজ। এই গল্পে আমরা মানুষের মধ্যেকার কোন কোন নৈতিক গুণাবলীগুলো দেখতে পাচ্ছি? হিন্দু ধর্মের মৌলিক বিষয় থেকে এরকম কয়েকটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন ঘটনা তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে গল্পের মতন করে লেখো। কাজ চার, ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি। এটি তোমাদের দলগত কাজ। জন্মদিন একটি সামাজিক উৎসবের উপলক্ষ। এরকম দিনে হিন্দু ধর্মাবলম্বীরা কিছু ধর্মীয় রীতিনীতি পালন করে। হিন্দু ধর্মে এরকম অনেক সামাজিক এবং ধর্মীয় উৎসব অনুষ্ঠান আছে। এ বিষয়ে তোমরা জোড়ায় বা দলে আলোচনা করো। তারপর এককভাবে এরকম উৎসব অনুষ্ঠানের রীতিনীতির একটি ছক তৈরি করে পূরণ করো। এখানে একটি নমুনা ছক তোমাদের তৈরি করতে হবে। এখানে তোমরা তোমাদের উৎসব বা অনুষ্ঠানের নামগুলো লিখবে এবং উৎসব অনুষ্ঠানের রীতিনীতিগুলো এখানে উল্লেখ করবে। কাজ পাঁচ, লিফলেট তৈরি করি। দলগত এবং একক কাজ। আমরা সাধারণত পায়েস খেয়ে, কেক কেটে নিমন্ত্রিতদের আপ্যায়নের মাধ্যমে জন্মদিন উদযাপন করি। তবে তোমরা তোমাদের বন্ধুর জন্মদিনটি জনকল্যাণমূলক কাজের মাধ্যমেও স্মরণীয় করে রাখতে পারো। তোমাদের বন্ধুর জন্মদিন উপলক্ষে কি কি জনকল্যাণমূলক কাজের উদ্যোগ নেওয়া যায় সে সম্পর্কে বন্ধুদের সঙ্গে মতবিনিময় করো। তারপর হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালনে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেকে একটি করে সচেতনতামূলক লিফলেট তৈরি করো।
শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের হিন্দু ধর্ম শিক্ষার প্রশ্ন। আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো। প্রশ্নটি পড়ে আমার যা মনে হলো প্রশ্নটি খুব একটা কঠিন করেনি, তোমরা চাইলে নিজেরাই এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করতে পারবে। শিক্ষার্থীরা, যদি তোমাদের এই ভিডিওটা কাজে লাগে তাহলে অবশ্যই আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।